নমস্কার, Jonak and Mom Lifestyle আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন রোল। তার জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, লেবুর রস, চাট মশলা, আমচুর পাউডার। আর এই চিকেন কিমাটাকে আমি আদা রসুন বাটা, গরম মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ, টক দই আর একটু চাট মশলা দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে তাতে চিকেন কিমাটা দিয়ে দিলাম। চিকেন কিমাটা দিয়ে ভালো করে গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা একটু মিডিয়াম আঁচেই সেদ্ধ হবে, তাহলে চিকেনটা ভেতরে জুসি হবে। গ্যাসের ফ্লেমটা ফুল হয়ে গেলে তাহলে চিকেনটা হার্ড হয়ে যাবে। তার খানিকক্ষণ পরে আমি এর মধ্যে একটু লঙ্কা কুচি আর একটু লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে জিনিসটাকে কষিয়ে নিলাম। চিকেন কিমাটা আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে ওই ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব। প্রথমে ক্যাপসিকামটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে পেঁয়াজটা দেব। দিয়ে সামান্য একটু লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে হালকা একটু ভাজা করে নেব। এটা আমি পুরোটাই গ্যাসটা ফুলে রেখে করব যাতে ক্রাঞ্চি ভাবটা থাকে। তারপরে পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে চিকেন কিমাটা দিয়ে হালকা করে একটু নেড়ে নেব। দুটো মিক্সড হয়ে গেলে ওগুলোকে তুলে রেখে দেব। আমার পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি ময়দাটা নুন, তেল আর সামান্য একটু চিনি দিয়ে মেখে খানিকক্ষণ আগে একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুড়ে রেখে দিয়েছিলাম। এবার চিকেন রোলের জন্য যেই পরোটাগুলো লাগবে সে পরোটাগুলো আমি গোল গোল করে বেলে নিচ্ছি। একটু লেচিটা রুটির থেকে একটু লেচিটা একটু বড় হবে। বেলে এবার পরোটাগুলো আমি সেঁকে নেব। ভালোভাবে এপিট ওপিট করে সেঁকে নেব যাতে জিনিসটা মচমচে হয়। আপনারা খানিকক্ষণ আগে তেল দিয়ে মেখে রেখে দেবেন একটা ভেজা ন্যাকড়ায় মুড়ে, দেখবেন আটা ভীষণই নরম হবে আর পরোটা ভাজা হবে, ভীষণ ক্রাঞ্চি ভাবটা থাকবে, মচমচে হবে, খেতে ভালো লাগবে চিকেন রোলে। এভাবে আমি সব পরোটাগুলো ভেজে রেডি করে নিলাম। এই যে আমার পরোটা ভাজা হয়ে গেছে। এবার চিক রোল তৈরি করতে গিয়ে আমার লাগবে লেবুর রস, ধনেপাতা, পেঁয়াজ কুচি, tomato sauce, chilli sauce, chaat masala আর আমচুর পাউডার। আর এই যে কিমাটা, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী আরও কিছু অ্যাড করতে পারেন, শসা কুচি, আরও কিছু স্যালাডও, গাজর আপনাদের স্বাদ মতন অ্যাড করতে পারেন। আমার এইভাবেই ভালো লাগে, সেই জন্য আমি এইভাবেই তৈরি করেছি, খেতেও ভালো লাগে।
আমাদের বাড়িতে শসাটা সেরকমভাবে কেউ খায় না, সেই জন্য আমরা দিইনি। পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লেবুর রস, গোলমরিচের গুঁড়ো, টমেটো সস, চিলি সস, সামান্য একটু বিট লবণ, সব কিছু দিয়ে আমি সব কটা রোল তৈরি করে নিয়েছি। খেতে খুবই ভালো হয়েছিল। শীতের সন্ধ্যায় গরম গরম চিকেন রোল ভীষণই ভালো লাগে। আর চিকেন রোল ভীষণ একটি বিখ্যাত স্ট্রিট ফুড, আমাদের সকলেরই প্রিয়। এভাবে সন্ধ্যাবেলায় জলখাবার হিসাবে বানিয়ে খেলে বা বাড়িতে কেউ এলে তাকে দিলে সবারই এটা খেতে ভালো লাগবে। একবার বানিয়ে দেখবেন কেমন হয়েছে আর জানাবেন। আজকের মতন টাটা।